আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি, হে ঈমানদারগণ তোমরা আল্লাহকে যথাযথভাবে ভয় করো, যেভাবে ভয় করা উচিত। একটু আগে আমি বলে এসেছি, সেই ভয়টা হবে আমাদের, কে আমাকে দেখলো আর দেখলো না ওটা আমার বিষয় না, আমার রব আমাকে দেখছেন, আমার রব আমাকে দেখছেন, এই ভয়েই আমাকে আমল করে যেতে হবে। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, আর তোমরা মুসলিম না হয়ে মৃত্যুবরণ করিও না। সূরাত আলে ইমরান একশো দুই নম্বর আয়াত। তাহলে এখানেও একটা নির্দেশনা দেওয়া হয়েছে। আল্লাহর বাণী এটা অতি সংক্ষেপ এবং ব্যাপক অর্থবহ। হ্যাঁ, তারপরে সেখানে তাকওয়ার কতগুলো আয়াত আপনি খেয়াল করে দেখুন। দুই নম্বর আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ তোমরা আল্লাহকে ভয় করো। ওয়াকুলু কাওলান সাদীদা, এবং তোমরা সঠিক কথা বলো, সত্য কথা বলো, হক কথা বলো। ইসলিহ লাকুম আ'মালাকুম, যদি তোমরা সঠিক কথা বলো, হক কথা বলতে পারো, তাওহীদের উপরে কায়েম থাকতে পারো, এটাও হক কথা, তাওহীদের উপরে কায়েম থাকা এটাও একটা হক কথা। তাহলে মহান রব্বুল আলামিন তোমাদের আমলগুলোকে পরিশুদ্ধ করে দেবেন, যা ভুল টুল থাকে আল্লাহ তাআলা এটা মাফ করে দেবেন এবং ঠিক করে দেবেন। ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, তোমাদের গুনাহগুলি আল্লাহ মোচন করে দেবেন। আর যদি তোমরা আল্লাহ ও রাসূলের আনুগত্য করতে পারো, ওয়া মান ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাজা ফাউজান আযীমা, ওই লোকটা সবচাইতে বড় ও মহা সফল কাম হবে যে আল্লাহ ও রাসূলের আনুগত্য করবে। সূরাতুল আহজাব সত্তর ও একাত্তর নম্বর আয়াত।